রহমতুল্লাহ সুনান ইবনে মাজার হাদিস এক হাজার নশো উনিশ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত। তিনি বলেন যে তোমাদের কেউ যখন তার স্ত্রীর কাছে আসে বেটাকেটে সহবাস করতে, তখন সে যেন এই দোয়াটি পড়ে নেয়। দোয়াটি হলে এই, আল্লাহুম্মা জানিবনি শাইতানা ওয়াজান্নিবি শাইতানা অমিম্মা রাযাকতান। এরপর স্বামী স্ত্রী মিলনের ফলে যদি কোনো সন্তান হয় তবে আল্লাহ তার উপর শয়তানের কোনো প্রভাব ফেলতে পারবে না, অথবা তিনি বলেছেন শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সুনান ইবনে মাজাহ ব্যাখ্যা প্রকাশ থাকে যে স্বামী স্ত্রী মিলনের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নেবেন, তাহলে শয়তান আপনাদের ওই দেখতে পাবে না, শয়তানের চোখে পর্দা পড়ে যায়, আর আপনাদের এতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না, আপনার সঙ্গে শরিক হবে না। অনেক সময় বাচ্চাদের বলেন এই শয়তানের বাচ্চা পয়দা হয়েছে, এরকম করে গাল দেয় বাপ মার। আসলে তার দোষ না, আপনাদের দোষ। আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলেনি, শয়তান আপনাদের সঙ্গে মিলে সঙ্গম করে সে বীর্য দিয়েছে, ওই জন্য বাচ্চা আপনার কথা শোনে না, বাপ বলে শালা বলে। আর হ্যাঁ, অবশ্যই দেখুন শয়তান কোনো ক্ষতি করতে পারবে না আপনি এই যে দোয়াগুলো বলেন, মনে রাখবেন, এগুলো করবেন। আমার এখানে একটা বাচ্চা ছিল আপনার জামপুর এলাকার, বাচ্চাটা বেশ চার পাঁচ মাস ছিল, তারপর থাকছে না, মন বসছে না, অন্য একটা মাদ্রাসা থেকে এসেছে আমার এখানে। আমি বললাম ইতিপূর্বে কোনো মাদ্রাসা পড়েছে? বলছে হ্যাঁ, একটা মাদ্রাসা এক দুই দেড় বছর মতো পড়েছে। আমি বললাম তো ওখান থেকে আসছিস কেন? বলছে মারে। আমি বলছি তো আমি মারি না, তবে আমার এখানে হয়তো থাকতে পারবে না, তোমার মন বসবে না, অত বড় মাদ্রাসা ছিল আর আমার একটুখানি ছোটো মাদ্রাসা এখানে থাকতে পারবা, মন বসবে না। তা না থাকবো থাকো। চার পাঁচ মাস পর আর নাকি মন বসছে না, আসতে চাইছে না বাই। পরে আমি তার বাবার দেখলাম, তেনার বাবা কখনো কলকাতা, কখনো মুম্বাই, কখনো দিল্লিতে দর্জির কাজ করেন। দেখলাম স্ট্যাটাস দিচ্ছে গানের ভিডিওতে, পিতা শুয়ে পড়ে পড়ে এ নায়িকা ও নায়িকার গানের ভিডিও স্ট্যাটাস দিচ্ছে। ভাই আপনি যেমন গানের ভিডিও স্ট্যাটাস দিচ্ছেন, আপনার ছেলে মাদ্রাসায় থেকে হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস, আপনি কি করে ভাবলেন বুধ আমড়া গাছে কি করে আপনি আপেল আশা করতে পারেন, আঙ্গুর আশা করতে পারেন? এটা তো বৃথা। শাহরুখ খানের ছেলে আরিয়ান খানই হবে, ইমাম বুখারি হবে না। ইমাম বুখারির ছেলে শাহরুখ খান হবে না, আপনার ভাবা লাগবে। তো আপনারা সোজা হয়ে যান এবং বাচ্চা যখন পয়দা দেবেন অবশ্যই অবশ্যই এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ বলেছে, এই আদর্শগুলো মনে মেনে আর ওই বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোয়াগুলো বলে বাচ্চা পয়দা দেবেন, দেখবেন আপনার বাচ্চা আপনার কথা শুনবে। আর তাছাড়া যদি আপনি হগল বগল করে ফেলেন, আর আপনি একদিকে নায়িকা দিয়ে নিয়ে আপনি স্টার দেবেন, গানের ভিডিও করবেন, ল্যাংটা ফ্যাংটা করবেন, আপনি হবেন তাদের করবেন, আর আপনার ছেলে হাফেজ মাওলানা, এরকম আশা করেন না ভাই, এগুলো মূর্খামি ছাড়া কিছু না। পাপ ছেড়ে দেন, ভালো হয়ে যান। আর যদি করেন আপনি ওরকম আশা ছেড়ে দেন, কারণ বুধা আমার কাছে বুধা আমরাই হবে। আপনি যদি এ করেন, অনেকে হয়তো বা মাথা মোটা থাকতে পারে, বিজ্ঞানের যুগের ছেলে তো বলে কাটিং, ভাই কাটিং করলেও আপনি কাটিং করবেন, ফল ছোট হবে, পোকা হবে, যেটা হচ্ছে। তো অবশ্যই অবশ্যই গার্জেনরা ভালো হয়ে যান, বাচ্চারা ভালো হয়ে যাবে। আর আমাদের মুসলিমদের বাচ্চারা বেশি বেয়াদব, কারণ পিতামাতার আদব সেখানে। হিন্দুদের বাচ্চারা অনেক আদব, তারা শিক্ষক গুরুর মর্যাদা দিতে জানে, তারা অবশ্যই সম্মান করতে জানে। মুসলিমদের বাচ্চারা পারে না। আর মুসলিমরা টিউশনির পয়সা দিতে চায় না, এদের বাচ্চারা চাকরি পায় না। হিন্দুরা না খেয়ে মরে যাবে, তার টিউশনির পয়সা বাচ্চারা আগে শোধ করবে মাস্টারের। অবশ্যই আমাদের ভুল আছে। আর আমরা আমাদের বাচ্চাদের কচি কচি বাচ্চাদের কাজে দিচ্ছি। শিশু শ্রম নিষিদ্ধ। আমি যদি কোনোদিন ভারতবর্ষের শিক্ষামন্ত্রী হই, আমি জিরো পার্সেন্ট ট্যাক্স করে দেবো শিক্ষার উপরে, আর টুয়েলভ পর্যন্ত উচ্চ মাধ্যমিক পর্যন্ত মাস্ট করে দেবো, শিক্ষা গ্রহণ করতেই হবে। ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন বা থার্ড ডিভিশনের যে কোনো ডিভিশনে পাস করো না কেন করা লাগবে। তার আগে কোনো কাজে ঢুকলে কাজ করনেওয়ালা, করানেওয়ালা এবং পিতামাতার প্রতি আমি ব্যবস্থা নেওয়ার জন্যে বিল আনবো। অবশ্যই অবশ্যই শিশুশ্রম নিষিদ্ধ। আপনারা সন্তানদের লজ্জা করে না? ল্যাক্টোজিন ফ্যাক্টোজিন খেপকে মানুষ করে ছেলেপেলের কাজে দিয়ে তাদের দায় করে ইনকাম করে বসে বসে খাচ্ছেন, দুই হেঁটোর ভিতরে মাথা দিয়ে অন্ডকোট ঝুলিয়ে, আপনাদের লজ্জা লাগে না? বাচ্চাদের মূর্খামি করে গড়ে তুলছেন, ওরা তো পরবর্তীতে ওদের ছেলেপিলেরা মূর্খামি হয়ে যাবে। এভাবে তো সমাজটা বিষিয়ে যাবে। ফেরাউন যখন সে খোদা দাবি করবে, তার ইতিপূর্বে চারশো বছর ধরে সে শুধু যত স্কুল কলেজ মাদ্রাসা ছিল বা ইউনিভার্সিটি ছিল, যত টেকনোলজি সব নষ্ট করে দিয়ে বলেছে তোমাদের সব আর চালাতে হবে না, তোমার বাড়ি বসে বসে মাইনে পাবা। আগে শিক্ষাকে ধ্বংস করেছে, আর শিক্ষা কেন্দ্র যদি নষ্ট হয়ে যায় বেকার হয়ে যাবে, সে জাতি মুশকিল হয়ে যাবে। তো অবশ্যই মনে রাখা উচিত। আপনারা এত সেলফিশ কেন, স্বার্থ কেন? এমনি আদর দেখান, দরদ দেখান, কিন্তু বাচ্চাদের মূর্খামি হিসেবে গড়ে তুলছেন, কাজে দিচ্ছেন অল্প বয়সে, এটা ঠিক না। আঠারো বছর নিচে আপনি কাজে দেবেন না। আপনি যদি প্রকৃতপক্ষে পিতা হন, আদর্শ পিতা আদর্শ মাতা হন, আপনার কথাটা মনে রেখে দেবেন। কিছু কিছু ভাষার জন্য আমি মাপ চেয়ে নিচ্ছি, তবে এটা বলা আমার প্রয়োজন ছিল।